বিদেশ ফেরত প্রবাসী ভাই বোনদের সরকারি উদ্যোগে রিইন্টিগ্রেশন, কর্মসংস্থান এবং ক্যাশ ইনসেন্টিভের সুবিধা কিন্তু সরকার ইতিমধ্যে হাতে নিয়েছে। আশা করি যেই সকল প্রবাসী ভাই বোনেরা বিদেশ ফেরত হয়ে এখন দেশে এসেছেন, যারা ভাবছেন আর বিদেশে যাবেন না, সেক্ষেত্রে সরকার কিন্তু এবার আপনাদের নতুন করে একটা সুযোগ দিচ্ছে। কেমন আছেন প্রিয় প্রবাসী ভাই বোনেরা? আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব প্রবাসী ভাই বোনদের জন্য সরকারি উদ্যোগে ক্যাশ ইনসেন্টিভ ১৩৫০০ টাকা কিভাবে পাবেন এবং সরকারিভাবে রিইন্টিগ্রেশনের আওতায় নতুন করে কর্মসংস্থানের সুযোগ সুবিধা কিভাবে দেওয়া হয়েছে। তো সরকারি এই সুযোগটা যদি আপনি নিতে চান, তো সেক্ষেত্রে আপনি বিদেশে বৈধভাবে থাকতেন নাকি অবৈধভাবে থাকতেন এটি কোনো বিষয় নয়। আপনি যদি দেশে ফেরত হয়ে আসেন এবং একবারে ঠিক করে নেন যে আর বিদেশে যাবেন না, তো সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমত রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরবর্তীতে ওরিয়েন্টেশন হবে, ওরিয়েন্টেশন করার পরবর্তীতে কাউন্সিলিং, কাউন্সিলিংয়ের পরবর্তীতে একটা নির্দিষ্ট পরিমাণ ক্যাশ ইনসেন্টিভ যেটা ১৩৫০০ টাকা সরকার প্রদান করবে আপনার সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে, এবং এর পাশাপাশি আপনাকে কর্মসংস্থানের জন্য ট্রেনিংয়ের সার্ভিস দেওয়া হচ্ছে। আর এক্ষেত্রে প্রবাসীদের কোথায় যোগাযোগ করতে হবে সে বিষয় নিয়ে ভিডিওতে বিস্তারিত থাকছে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন, যাতে করে আপনার আশেপাশের আরও মানুষের কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং সেই সকল প্রবাসী ভাই বোনেরাও একটু হলেও উপকৃত হয়। তো বিদেশ ফেরত হয়ে আপনি যদি এসে থাকেন, তো সেক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন করার প্রক্রিয়ায় বা নিবন্ধনের জন্য আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র দরকার হবে, প্রথমত ইমিগ্রেশন ক্লিয়ারেন্স বা পাসপোর্ট, অর্থাৎ বিদেশ ফেরত হয়ে যখন দেশে এসেছেন, দেশে সেক্ষেত্রে এয়ারপোর্টের মাধ্যমে ঢোকার সঙ্গে সঙ্গেই আপনার ইমিগ্রেশন ক্লিয়ারেন্সের সিল কিন্তু পাসপোর্টে পড়েছে। তো সেই পাসপোর্টে পড়ায় ইমিগ্রেশন ক্লিয়ারেন্সের যে একটা ফটোকপির পেজ রয়েছে সেই পেজের ছবি লাগবে। এর পাশাপাশি আপনার বিমান টিকিট অথবা বোর্ডিং, এই দুইটার মধ্যে যে কোনো একটা দিতে হবে। তৃতীয়ত দূতাবাস কর্তৃক আউটপাস। অনেক ক্ষেত্রে দেখা যায় বিদেশে থাকা অবস্থায় বৈধ না হয়ে থাকলে বিদেশ থেকে ফেরত দেয়, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই আউটপাসের মাধ্যমেই দেশে আসতে হয়। ফেরত সংক্রান্ত যে কোনো প্রমাণক আপনাকে কিন্তু দিতে হবে। এর পাশাপাশি আপনার 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, এই দুইটির মধ্যে যে কোনো একটির ফটোকপি কিন্তু আপনাকে দিতে হবে রেজিস্ট্রেশন করার সময়। আর এই রেজিস্ট্রেশনটা কোথায় করবেন অনেকেই কিন্তু জানতে চাচ্ছেন। তো সরকারি এই যে ১৩৫০০ টাকা এবং কর্মসংস্থান রিইন্টিগ্রেশনের সুবিধা, এটা কিন্তু এখন পর্যন্ত চলমান আছে। আগের সময় দেখা গিয়েছিল আওয়ামী লীগ সরকার যখন ছিল তখনও কিন্তু এই প্রক্রিয়াটা চালু ছিল।
যারা অনেকেই বিদেশ ফেরত হয়ে এসেছেন, সেটা করোনার পূর্বে বা পরে যেটাই হোক না কেন, তাদের জন্য কিন্তু এই সুবিধাটা এখন পর্যন্ত চলমান রয়েছে। তো আপনাকে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে অবশ্যই আপনার নিকটবর্তী ওয়েলফেয়ার সেন্টার, যেটা গভর্নমেন্টের একটা অফিস, প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আন্ডারে, সেখানে আপনাকে যেতে হবে। এখানে ভয় পাওয়ার কিছু নেই, আপনার কাছে টাকা চাইবে না, আপনাকে হেনস্থা করবে না। আপনার যদি কোনো স্কুলগামী সন্তান থাকে বা কোনো ক্ষেত্রে দেখা যায় আপনি ফ্যামিলি পরিচালনায় অক্ষম, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ট্রেনিং নেওয়ার পরবর্তীতে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে সরাসরি ঋণের ব্যবস্থা করে দিবে। এখানে আপনাকে সরাসরি ব্যাংকে যেতে হবে না। যদিও এখানে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আন্ডারে যে রাইস প্রকল্প রয়েছে, তারাই সকল কাগজপত্র রেডি করবে এবং আপনাকে রেফার করবে। এক্ষেত্রে আপনাদের ঋণ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো অনেকেই বলতে পারেন যে আমার এলাকায় বা আমার জেলায় এই সকল ওয়েলফেয়ার সেন্টার নেই। তো সেক্ষেত্রে আপনাদেরকে পূর্ববর্তীতে যে ওয়েলফেয়ার সেন্টারের ঠিকানা দিলাম, ফোন নাম্বার দিলাম, আপনার জেলায় না থাকলে আপনার পার্শ্ব জেলায় যদি থাকে, সেক্ষেত্রে আপনার পার্শ্ব জেলায় কিন্তু ওয়েলফেয়ার সেন্টারে যেতে হবে। সো এগুলাই ছিল বর্তমান প্রক্রিয়া। আর ভিডিওটা শেয়ার করে দিতে পারেন যাতে করে আরও মানুষের কাছে পৌঁছে যাক, তারাও উপকৃত হতে পারে। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে এ সম্পর্কে ভিডিওর কমেন্ট বক্সে জানান। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। সরকারি এই সিদ্ধান্ত যদি আপনার কাছে ভালো লাগে, সেক্ষেত্রে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানান, যার মাধ্যমে কিন্তু সাধারণ অনেক প্রবাসী ভাই বোনদের কর্মসংস্থান সৃষ্টিতে সাহায্য সহযোগিতা করছে গভর্নমেন্ট।